আজকের ব্লগটা একটা সুন্দর সকাল থেকে শুরু করি। সুপ্রভাত সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সকালটা কিন্তু শীতের সকাল, অনেকটা সকাল, হালকা হালকা একটু কুয়াশাও পড়েছে, হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে। এই ব্লগটা কিন্তু যখন আমি ভয়েস দিচ্ছি তার থেকে বেশ কয়েকটা দিন আগেই শ্যুট করা হয়েছিল। তো সেই দিনটা কিভাবে কাটিয়েছিলাম আর কত কাজ হয়েছিল ভুবনেশ্বর থেকে আসার পরে, সেটারই একটা দিনের বিবরণ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন কিন্তু ওই 8টা মতো হবে, দুজন বাচ্চাই কিন্তু স্কুলে চলে গেছে। বড়টা স্কুলে চলে গেছে প্রায় 6:30টায়, আর ছোটোজন স্কুলে গেছে তারপরে। তো আমার শরীরটা ভালো না থাকায় ওর বাবা একটু দিয়ে আসছে সকালবেলা দুজনকেই।
হ্যালো, হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি ঋতুপর্ণা আপনাদের স্বাগত জানাচ্ছি ঋতুর সারাবেলা চ্যানেলে। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। প্রতিদিন ভয়েস ওভার দিয়ে শুরু করি, বাট আজকে সবার সাথে আমি ইন্টারাক্ট করে শুরু করছি। গুড মর্নিং এটা বলতেই হচ্ছে, কেননা আপনার ব্লগটা রাত্রে দেখুন বা সকালে, কিন্তু এটা মর্নিং টাইম। আর এখন কিন্তু মর্নিং কটা বাজে একটু দেখুন। হ্যাঁ, 9টা বাজে। আমার বড় ছেলে কিন্তু সকালবেলা 6:30টায় স্কুলে চলে গেছে। আজকে স্যাটারডে, সেই জন্য ছোট ছেলে বাড়িতে আছে। সো আমি, ছোট ছেলে আর আমার হাউস হেল্প, ও একটু পরে এসে সকালবেলা ও বাসি কাজটা করে দিয়ে গেছে, একটু পরে এসে বাকি কাজগুলো করবে। এখন অন্যদের বাড়িতে গেছে যাদের সেখানেও কাজ করে। তাহলে আজকে ব্লগটা এইভাবে শুরু করার একটি কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমি একটা রান্না করব, মানে আজকের লাঞ্চ বা ডিনার বা যেটাই আমি এখন রান্না করব আজকের খাবার, সেটা আজকে আমার মায়ের রেসিপি, আর আমার মা শিখেছে আমার দিদিমার থেকে। এই রেসিপিটা কিন্তু একটা স্পেশাল ফুলকপি আর বাঁধাকপি দিয়ে, মানে মেনলি বাঁধাকপি। আমরা যেরকম বলি বাড়িতে যে আজকে কি রান্না হয়েছে, সবাই বলি বাঁধাকপি হয়েছে শীতকালে, শীতকালের ভেজিস বাঁধাকপি। তো শীতকালে আজকে বাঁধাকপি রান্না হবে, কিন্তু বাঁধাকপির মধ্যে একটা ছোট্ট টুইস্ট আছে, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে। তার একটা কারণ আছে। এই ফুলকপি বাঁধাকপি, মানে বাঁধাকপির সাথে ফুলকপি মিশিয়ে আর আলু মিশিয়ে এই যে রান্নাটা, এই রান্নাটা কেন এইভাবে করা হচ্ছে? বাঁধাকপি লোকের বাড়িতে সিম্পল রান্না হয়, ফুলকপি মেশানো জানি না কারোর বাড়িতে হয় কি না, তবে আজকে রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, বলবেন এটা কারোর বাড়িতে হয় কি না। আর যদি যার বাড়িতে নাও বা হয়ে থাকে, তারা অবশ্যই একবার হলেও ওই শীতের দিনে এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন। এইটা দিদিমা কেন করতো আর মা দিদিমার থেকে শিখেছিল। এখন আমাদের বাড়িতে বাঁধাকপি আর খালি খালি হয়ই না। অ্যাটলিস্ট শীতকালে যদি ফুলকপি পাওয়া যাচ্ছে এমন সময়টা, শীতকালের রান্নাতে বাঁধাকপির মধ্যে ফুলকপিটা পড়বেই পড়বে। এটা যখন শুরু হয়েছিল তার একটা হিস্ট্রি আছে, সেটা এই রান্নাটা করার সাথে সাথে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দেবো।
চলুন বাঁধাকপি আর ফুলকপি একসাথে কেন আমাদের বাড়িতে রান্না করা হয় তার হিস্ট্রিটা এবার জেনে নিই। তার কারণটা হলো খুব সিম্পল। আমার মারা ঢাকাই লোক, মানে ঢাকার থেকে, বাংলাদেশ ঢাকার বংশ পরম্পরাগতভাবে, আর ঢাকার রান্না তো অবভিয়াসলি খুব ফেমাস। মারা অনেক ভাই বোন ছিলেন, যেরকম মানে আমার দিদিমার অনেকগুলো সন্তান, 9 জন। তো আর তাছাড়াও গরিব পরিবার, গরিব পরিবারে দাদারা যেহেতু বড় বড় আর সবাই সকালবেলা অফিসে চলে যাবে, তো কিছু খেয়েই যাবে। তো সেইভাবে বাঁধাকপির সাথে মানে শুধু বাঁধাকপি আর আলু দিয়ে রান্না করলে পরিমাণে অনেকটা কম হয়, আর সবার পাতে একটু একটু করে দিলে সংখ্যায় যেহেতু বেশি সেহেতু অনেকটা করে কম হয়। তাহলে গরিবের মাথায় যেরকম নিজের জীবন ধারণ করার জন্য নতুন নতুন নিত্য নতুন আইডিয়া আসে, আর সেটা কিন্তু নিজের কার্যকারী জীবনে অনেক কাজের হয়। সেটাই হলো যে দিদিমা বাঁধাকপির সাথে ফুলকপি মিশিয়ে পরিমাণে বেশ অনেকটা করে বাড়িয়ে দিল, আর তার থেকেই খেতেও যেরকম সুস্বাদু আর সেই রকম সবার পাতে মন খুশি করা যাচাই বাঁধাকপির তরকারিও পড়লো। তারপর থেকে এত টেস্টি এত টেস্টি এটা যে আমাদের বাড়িতে কিন্তু আর বাঁধাকপি খালি খালি রান্নাই করা হয় না, এইভাবেই রান্না করা হয়। আপনারা রান্না করে দেখে অবশ্যই চেখে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা বা এই প্রসেসে রান্না করলে আপনাদের কেমন লাগলো। এবার রান্নার পর্বটা সেরে চলুন সংসারে কাজের হাল ধরি, কেননা ভুবনেশ্বর থেকে আসার পরে ঘরটা একেবারে যাতা অবস্থা। হ্যাঁ, ব্লেজার, মানে আমি সকালে ওই চা বিস্কুট খেয়েছি, ওইখানে একটা কাপ আর বিস্কুটটুকু রাখা আছে বাচ্চাদের, মানে ওইখানে একটা মেকআপ বক্স না মানে এসেন্সিয়াল জিনিসপত্র থাকে, ওরকম একটা পাউচ আছে যার মধ্যে বাচ্চাদের ক্রিম বেরিয়েছে, বেবি সানস্ক্রিন বেরিয়েছে। ওই সোফার ওপরে ওই যে ওইখানটায় গেঞ্জি, তারপরে ওই আন্ডারওয়্যারস যাবতীয় যা আছে ওইগুলো ওখানে রয়েছে। এইখানটায় ব্যাগ, ব্লেজার, এইখানগুলোতে যেগুলো নিয়ে গেছি সেগুলো, যেটা কেনা হয়েছে জুতো সেইগুলো, আরও দুটো তিনটে জিনিস কিনেছি। কিনেছি বলতে খুব বেশি আমার জন্য তো আমি কিচ্ছু কিনিনি, বাচ্চাদের জন্য দুটো জ্যাকেট, মানে তিনটে বাচ্চাদের জন্য একটুখানি ওই কট সেট, সোয়েট শার্ট কট সেটগুলো হয় না, ওরকম কিনেছি। আর এইখানে এই ব্যাগগুলোতেই তিনটে যে শল টাইপের কিনেছি সেইগুলো আপনাদের সাথে পরে আমি একটা ক্লিপিংসে শ্যুট করে আপনাদের সাথে এটাকে অ্যাড করে দেবো। এখন শুধু আপনার ঘরের পরিষ্কার, এই ঘর আমি কখন করব, আমি কখন রান্না করব, আমি কিন্তু কিছুই জানি না, আমি জানিই না, আমি জাস্ট বলতে পারছি না আমি যে কখন এগুলো আমি কি করব, মানে আমার করা না করা আমি মাথা কাজ করছে না। এগুলো গুছাবো কখন, রান্না করবো কখন।
আজকে পুরো দিন লেগে যাবে। যাই কিছু কিছু করে করি, তারপরে যেটুকু যেটুকু করে করবো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করব। চলুন লেগে পড়ি কাজে। আচ্ছা, এমন কার কার সাথে হয় বলুন তো, যে এই যে ঘুরতে যাব, ঘুরে তারপরে ফিরে আসবো, এই প্যাকিং, আনপ্যাকিং, অ্যাসেম্বল, ডিসঅ্যাসেম্বল, এই সব যে করতে থাকবো, এইগুলো আমার স্পেশালি ফিল হয় এগুলো করব না, ঘুরতে যাব না। একদিনের জন্য যাই, দুদিনের জন্য যাই, 5 দিনের জন্য যাই, চাই 10 দিনের জন্য যাই, এক বছরের জন্যই যাই না কেন, আর কি এক মাসের জন্য যাই, এই যে প্যাকিং, আনপ্যাকিং, ঘর অস্তব্যস্ত, এইটা ঢোকাচ্ছি, ওটা পাচ্ছি না, আবার সেগুলোকে জায়গা মতো রাখতে হচ্ছে, মানে এইটার থেকে তখন মনে হয় কি, বাবা আমি একদিনের জন্য হলেও কোথাও যাব না, ওই যেটুকু সময় ঘুরতে যাব ওইটুকু সময় ঘরের খাটের মধ্যে সারাদিন কাজ করার পরে একটু শুয়ে থাকবো, সেটাই যেন আমার কাছে পরম শান্তি। ওই ঘুরতে গিয়ে এতটা মানে আগে আসার আগে মেহনত, যাওয়ার সময় আরেক মেহনত, এত মেহনত আমি করতে পারছি না। এটা কার কার সাথে হয় সেটা আমাকে অবশ্যই করে একটু কমেন্টে বলবেন তো। আমার সাথে তো ভীষণ হয়, আমার সাথে মানে একমত হলে অবশ্যই জানাবেন তো আমাকে। বাচ্চারা স্কুল যদি না যেত তাহলে না সেটা একরকম হতো, বাচ্চারা স্কুল গেছে মানে কি ওদের বই খাতা সেগুলোকে সব এক জায়গায় করে টিফিন টিফিন বানিয়ে দিয়ে, যদিও আজকে টিফিন আমি সেরমভাবে কিছু বানিয়ে দিইনি, আসার পথে ব্রেড কিনে এনেছিলাম, দই কিনে এনেছিলাম, যাতে দই দিয়ে ভাত রাত্রেবেলা খেয়ে শুয়ে পড়তে পারে, আর মানে সকালবেলাও দই দিয়ে ভাত খেয়ে স্কুল চলে যেতে পারে। তো মানে যা ভেবেছি তাই আমি করেওছি। আমি ব্রেড বাটার দিয়ে দিয়েছি আজকে স্কুলে একদিনের জন্য একটুখানি। আমি নর্মালি কখনোই আমি ব্রেড বাটার দিই না, কোনো দিনই দিই না। আমি সবসময় ঘরের যে বানানো রুটি, পরোটা, বিভিন্ন যেটা ব্রেড জিনিসটা আমি একেবারেই দিই না। মানে আর আজকে না পারার জন্যই আমি দিয়েছি, পারার সম্ভবই ছিল না, আমি ঘুম থেকেই উঠতে পারছিলাম না। আর তারপরে কি হয় যে আজকে মানে ওদের বই খাতা সমস্ত জামা কাপড়গুলো, যেহেতু আমরা উইকেন্ডে গেছি তো জামা কাপড় ইস্তারিগুলো আমি গুছিয়ে রেখে যাইনি, সেগুলো বেল্ট, টাই, ব্যাগ সেগুলো সব গুছিয়েছি। আজকের একটা দিন যদি ওরা স্কুলে আমি না পাঠাতাম বা ওদের যেতে না হলেও চলতো, তাহলে না আমি অনেকটা সময় পেতাম। কি হয়েছে আজকে ওদের স্কুলে যেতেই হতো, দুই ভাইকে যেতেই হতো। তো তার জন্যই কিন্তু আমরা ভুবনেশ্বর থেকে রাত্রেবেলা করেই বেরিয়েছি, সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল বেরিয়েছি, আর ফিরেছিও 11:30 12টা এরকম হয়ে গিয়েছিলো ফিরতে। তো আমাদের কাছে উপায় ছিল না, আমরা সবাই মিলে শুয়ে পড়েছি কোনো রকম একটু খেয়ে দিয়ে দই ভাত। তারপরে কিন্তু সকালে দুই ভাইতে স্কুল চলে গেছে। স্কুল থেকে আসলে ওইগুলোকে আবার সব ঠিকঠাক করব, ঠিক করলে সব বুঝতে পারবো যে ওরা দুই ভাইতে কীরকম গেছে স্কুলটা, কি করেছে না করেছে। মোটামুটিভাবে একটা নর্মাল লাইফ শুরু করেছি। সত্যি কথা বলতে গেলে কি হয়, এদের স্কুলে না আবার একটা ছুটি আছে হচ্ছে 12 তারিখ, মানে উড়িষ্যাতে 12 তারিখ একটা ছুটি আছে, প্রথমাষ্টমী। এই একটা অষ্টমী যেটা বাচ্চাদের মানে বাড়িতে বড় সন্তানদের মানে পুজো আচ্চা এরকম একটা কিছু করা হয় ওদের জন্য, মারা উপোস করে। তো।
চলুন একে একে এই সোয়েটারের বড় বড় বোচকাগুলোকে, সোয়েটারগুলোকে রোদে দিয়ে গিয়ে, এগুলো সব ড্রাই ক্লিন করে রাখা থাকে, তবে দেখছি ড্রাই ক্লিন করে রাখার পরে এগুলোকে টেনে টেনে অনেক ওজন হয়, বুঝলেন তো, অনেকটা ওজন হয়। আপনাদের কতগুলো জিনিস দেখাই, সেটা হচ্ছে যে কতগুলো সোয়েটার বেরিয়েছে, কতগুলো মানে সোয়েটার, তারপরে জ্যাকেটস, তারপরে হচ্ছে ডেনিম জ্যাকেটস, এগুলো না সব ইয়েতে রাখা থাকে, মানে আমি ড্রাই ক্লিন করি, তারপরে সব ডিমান্ডের মধ্যে রাখা থাকে, ডিমান্ড থেকে বছরে একবার করে বেরোয়। কিন্তু এই এক বছরের মধ্যে আমাদেরগুলো তো ঠিক থাকে, তো আমরা মানে কিনিই না বললে চলে, ঠিক আছে? মানে শীতের জামা কাপড় আমার তো হয়তো কেনাই হয় না, ওর বাবা হয়তো কিনলো না কিনলো থাকলো, কিন্তু মানে বাচ্চাদের জিনিস এত তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে আর এত তাড়াতাড়ি কিনতে হচ্ছে যে গত বছর যেটা কিনেছি তা যদি দুটো কিনেছি তার মধ্যে তো ডেফিনেটলি একটা হবেই না, আর একটা করে হবে। আর তার আগের বছরের কোনোটাই হয়তো মিঠাইয়ের গায়ে হবে না, মনের গায়ে, মিঠাইয়ের কতগুলো ছোট মনের গায়ে হয়। তো ঘটনা হচ্ছে কি, মনকে সবসময় পুরোনো জামা কাপড় পরাতে ভালোও লাগে না, তাই ওকে হয়তো বছর সালে একটা নতুন কিনে দিলাম। কিন্তু মিঠাইয়ের এবার মানে দুটো করে সোয়েটার, দুটো করে প্যান্ট, মানে এরমভাবে না কিনলে ওর অভাবই পড়ে যাবে, রীতিমতো অভাবই হবে। একটু রোদ খেয়ে নিলেই এই জিনিসগুলোকে আবার তাড়াতাড়ি করে ভেতরে ঢুকিয়ে নিতে হবে, কেননা ইঁদুর তো দেখতে হবে না, এক একটা সোয়েটার হয়তো কাঁধে করে, এত বড় বড় ইঁদুর এখানে কাঁধে করে তুলে নিয়ে চলে যাবে ওদের গর্তে। তো এইগুলো হয়তো এখন বাজে 11টা, আমি ছোটো ছেলেকে নিতে যাব 11:30, আর এই মানে 12টার ভেতরে মানে 1 ঘন্টা রোদ পেলে যথেষ্ট, নিয়ে ঢুকিয়ে আবার যেগুলো ওগুলো বাছবো আর কি, যেগুলো ছোটো হয়েছে সেগুলো হয়তো আবার ডিভান্ডে চলে যাবে, যেগুলো ঠিকঠাক আছে সেগুলোকে ওদেরকে ইউজ করাবো, এরকম একটা কিছু করতে হবে। একেবারে পুরোনোগুলো হয়তো মানে যেগুলো একেবারেই চলবে না হয়তো সেগুলো কাজের লোক বা হাউস হেল্পকে দিয়ে দেবো। আর তার মধ্যে থেকে যেটা হয় যে যদি কোনোটা একদম নতুন পরানো হয়নি বা একবারই পড়েছে এরকম জামাকাপড় একদম ব্র্যান্ডেড নিউ যেগুলো আছে সেগুলো বুকাইয়ের কাছেও আমি নিয়ে যাই, কেননা ও না ওর সাথে মনের মানে ইয়ে হচ্ছে কি 1 বছরের ওদের ডিফারেন্স, তো মনেরও যেগুলো হয় বা একটু সামান্য একটু ছোট হয়, একদম নতুন আছে, সেগুলো হয়তো আমি ওকেও কিছুটা মানে দুই ভাইতে মিলে ভাগ করে পড়ে। মিঠাইয়ের জিনিসপত্র মন আর বুকাই দুই ভাইতে মিলে সমভাগে ভাগ করে আমি পড়াই। মানে আমি এরকম না যে বড়টা হয়ে গেছে বলে সেটা আর রিসাইকেল বা ইউজ হয় না। আমার বাড়িতে জামা কাপড় রীতিমতো রিসাইকেল ইউজ হয়, মানে পুরোপুরি ফুল ফ্লেজেড, যেহেতু তিনটেই ছেলে ফুল ফ্লেজেডলি ইউজ হয়, মানে একদম ভালো মতো ইউজ করে, এরকমভাবেই আমি জামা কাপড় বাচ্চাদের দিই।
এই যে ভুবনেশ্বর থেকে যে তিনটে শাল কিনে এনেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বলেইছিলাম আমি ভিডিও লাস্টে আপনাদের সাথে শেয়ার করে দেবো, আর এটা আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। সবুজ কালারেরটা অবভিয়াসলি আমার জন্য কিনেছি, লালটা আমার হাজব্যান্ড কিনেছে, আর এই যে মাস্টার্ড কালারেরটা সো ডেলিকেসি কালার, আর এত ডেলিকেট এই কালারটা, মানে এত সোভার, এটা কিন্তু আমি আমার মায়ের জন্য কিনেছি। খুব একটা বেশি প্রাইস কিন্তু নেয়নি, রাস্তার ওপর থেকেই নিয়েছি শালগুলো, কোয়ালিটিগুলো খুব ভালো, বাট দেখতে আপনাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে একবার করে জানাবেন। তাহলে ব্লগটা দেখতে দেখতে আর এই ভিডিওটা দেখতে দেখতে এখনই আপনাদের সাথে আমি এই ব্লগটা এন্ড করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ওয়েট করবেন পরবর্তী ব্লগের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।